আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে যে নতুন জামাই শ্বশুর বাড়িতে প্রথমবারের মতো যে বাজার করলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা নতুন বউকে এবং জামাইকে আনতে গিয়েছিলাম, সেই ব্লগটাই শেয়ার করব। তো যারা বিয়ের ব্লগ বা ভিডিওগুলো দেখেন না, পেছনে ভিডিওর মধ্যে আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো বিয়ের এবং গায়ে হলুদ এগুলার একটুখানি ক্লিপ দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এইখানে হয়েছে গিয়ে তো জোনাকি আমাকে একটু কফি করে দিল। তো কফি বা চা এগুলা দিচ্ছিল আর কি। তো এখানে তারপর আবার দুধও দিল কিছুক্ষণ পর, গ্রামের বাড়ির দুধ জাল করে একদম মানে খুব সুন্দরভাবে। তারপর আমাদেরকে পিঠা এনে দিল আর কি, তো খাওয়ার জন্য। তো পিঠাগুলা হয়েছে গিয়ে যে মোটা পিঠা, চিকন পিঠা, পাতা পিঠা, তারপর শিরিষ পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আর কি। তারপরে তো কিছু খাওয়া দাওয়ার ভিডিও আগে ছিল আর কি। তো এখানে হয়েছে গিয়ে যে বৌভাতের পর দিন ছিল আর কি, গরুর মাংস, এখানে পরোটা, কলা, তো তারপর ডিম এগুলাই ছিল, পিঠা ছিল। তারপর আবারও পিঠা ভেজে এনে দিল আমাদেরকে খাওয়ার জন্য আর কি। তো এখানে হয়েছে গিয়ে যে আমের ভর্তা বানালো, যে আমার বোনের ওর চাচাতো দেবর আর কি আম গাছ থেকে আম পেড়ে আমাদেরকে যে ইয়ে করে দিল আর কি, ভর্তা বানিয়ে দিছে। ভর্তাটা অনেক ভালো হয়েছে। আর এখানে যে খালাম্মা বুট ভাজি, তারপর হচ্ছে পেঁয়াজও বানিয়েছে, তারপর সালাদ, মরিচ সব কিছু কেটে কুটে দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য আর কি। আর এই যে দেখেন মালাই চা, তো মালাই চাটা কিন্তু অনেক মজার ছিল। আর এখানে হয়েছে গিয়ে যেদিন আমরা বউ আনতে যাব আর কি, যে ওই দিনের সকালবেলা আর কি। তো এখানে পিঠা, তারপর তারপর হচ্ছে পরে আবার পোলাও, মাংস, তারপর ভর্তা এগুলা দিয়ে খেয়েছিলাম আর কি। তো খাওয়া দাওয়ার পর চলে আসছি মেয়ের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসছি। তো আসার পর আর ভুট্টার এখানে এসে দেখি অনেক ভুট্টা, মেয়ের বাড়িতে না, মেয়ের কাকার বাড়িতে আর কি অনেক ভুট্টা, ওরা নাকি এগুলো বিক্রিও করে। আর এগুলো হচ্ছে গিয়ে গরুকেও নাকি খাওয়ায় আর কি, তো ভাঙিয়ে আর কি। তো আমরা মেয়ের বাড়িতে চলে আসছি। তো আসার পরেই তো দেখতে পাচ্ছেন আমাদেরকে এখন শরবত দেওয়া হবে, সবাইকে শরবত দিয়েছিল। তো শরবত খাওয়ার পর নর্মালি সবাই আবার দুপুরে খাওয়া দাওয়া করব। তো আজকে বাজার করছে আর কি নতুন জামাই, তো অনেক কিছুই বাজার করছে। আমরা যেহেতু খাবারের টাইমে আসছি তার জন্য বাজারগুলা আর আপনাদের সাথে।
শেয়ার করতে পারে নাই আর কি। তবে জামাই বাজার করে আর রান্না বান্না করে কিন্তু আমাদেরকে খাওয়াবে আর কি। তো অনেক কিছুই আয়োজন করেছিল, মাছের ভর্তা, তারপর মাছ ভুনা করেছিল, আর মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, পোলাও ছিল আর কি, আর হচ্ছে দই পায়েস এগুলাই ছিল আর কি। যেহেতু নতুন একটা জায়গা তার জন্য সব কিছু ক্যাপচার করতে পারে নাই। আর এখানে হয়েছে গিয়ে মেয়ের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এইখানে হয়েছে গিয়ে আলমগীর হোসেন উনি লিখেছেন, সকালের নাস্তা থেকে শুরু করে সারাদিনের কাজগুলো সব কিছু খুব ভালো সুন্দর লাগলো। বেশিরভাগ তোমার ব্লগ টিভিতে দেখি, তাই সব সময় কমেন্ট করতে পারি না, কিন্তু লাইক ঠিকই করি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে ছেলেরা বসে গেছে, তারপর এখানে যে বড়রা বসছে, এরপর আবার আমরা বসছিলাম আর কি। এখানে বাচ্চা বড় সবাই মিলে বসে গেছে, তারপর আবার আমরা বসছিলাম আর কি। এটা হচ্ছে মেয়ের বাড়ি আর কি। অনেক যেহেতু গ্রামের বাড়ি অনেক বড়, আর মেয়েদের বাড়ি মেয়ের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে। আমরা বলছিলাম যে ফলের দিনে, আম কাঁঠালের দিনে মেয়ের বাড়িতে আর কাঁঠাল কিনে পাঠাতে হবে না, অন্য ফল কিনে আনলেই চলবে, কাঁঠাল কিন্তু বাড়ি থেকেই দেওয়া যাবে। মাশাআল্লাহ অনেকগুলা কাঁঠাল ছিল। আর ওদিকেও আবার অনেকগুলা কাঁঠাল গাছ আছে পিছন দিয়ে আর কি, তো ওদিকেও আছে, তো অনেকগুলা কাঁঠালই ছিল মাশাআল্লাহ। তো এখানে গাছের গোড়া থেকে কাঁঠাল ধরছে। এখানে হাঁসের বাচ্চা, তো হাঁসের বাচ্চাগুলো কীভাবে রেখে দিছে আর কি। মুরগিও দেখলাম। তো আব্দুল্লাহ উনি লিখেছেন, আপু ভাইয়া কি জব করে নাকি বিজনেস? আপনাদের ভাইয়া বাহিরে থাকে, তো কুয়েতে থাকে, অনেক আপুরাই জানেন, তো যারা জানেন না বলে দিলাম আর কি। এমডি যে রমজান উনি লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও অনেক বেশি ভালো আছেন। তো আর কি। তো এখানে হয়েছে কি, আরও একজন আপু লিখেছেন, এমডি রোহান উনি লিখেছেন, আপু আমি তোমার মতো গুছিয়ে কাজ করি, আমার অনেক ভালো লাগে সংসারের কাজ। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো আচ্ছা, গতদিন সাইমা বাবির আর কি বোন আমাকে লিখেছিল যে আপুর আই মানে হাজবেন্ডের আইডি দিয়ে উনি কমেন্টস করেন আর কি, যে এমডি আসাদুজ্জামান আসাদ যে আমি বলি, তো সেটা মধ্যে আর কি। তো আপু লিখেছেন, আমি সাইমার বড় খালার মেয়ে পপি আপু, তুমি কেমন আছো? তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। তো আমি ডেইলি আপনার ভিডিও দেখি, এটা আমার স্বামীর আইডি। Thank you আপু সামিয়াকে দেখানোর জন্য, অসংখ্য ধন্যবাদ আপু। এই তো আজকেও একটু দেখিয়ে দিলাম আপনার বোনকে। তো এইখানে মেয়ের চাচার বাড়ি আর কি এটা। তো চাচার বাড়িতে আমরা, আমি আর ভাবি ঘুরে ঘুরে ভুট্টাগুলো দেখছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু গরম তার জন্য। তো এখানে তারপর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। তো ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যাদের ভালো লাগবে প্লিজ একটু <laughs> একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে ছোট ভিডিও একদমই চ্যানেল চলে না আর কি, জানি এটা দুই থেকে তিনশোর মানে উপরে ভিউ হবে না। তো এই তো গাড়ি এখানে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।